madrasah hujjatul islam এর জন্য দাওয়া বিভাগের রুম সাজানো হচ্ছে। এটি স্টুডিও হিসেবে ব্যবহার করা হবে। প্রাথমিক অবস্থা, রঙের কাজ চলছে। রঙের কাজ পূর্বেও ছিল, তারপরেও আজকে আবার করা হচ্ছে। আজ তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, রোজ বৃহস্পতিবার। তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, রোজ বৃহস্পতিবার। আজ এর উপরে কিছু অ্যাকোস্টিক ফোম লাগানো হবে। পরবর্তীতে এখানে এসি লাগানো হবে। এসি নিচে আছে, ওখান থেকে এনে এখানে লাগানো যাবে। আমাদের এখানে আছে মোহাম্মদ আসাদুল্লাহ, তারপরে বাইজিদ জুনায়েদ বিন আবু জাফর, তারপরে আরও আছে তামিম। রুমটি মোটামুটি ছোট হলেও আমাদের স্বাভাবিক কাজ এখান থেকেই চলবে। পরবর্তীতে আল্লাহ আরও সাথ দিলে ইনশাআল্লাহ আরও বড় আকারে কাজ করবে। সম্ভবত নবাবপুরে যাওয়ার সময় বংশাল রোডে ওখানে অ্যাকোস্টিক ফোম পাওয়া যায়। নিচে তিন ফুট পরিমাণ জায়গা খালি থাকবে, এরপরে অ্যাকোস্টিক ফোম লাগবে। নিচেও লাগানো যেতে পারে, বাকি না হলেও চলে। অফ হোয়াইট কালার, এটাই রুমকে উজ্জ্বল করে ভালো। এই হলো মোহাম্মদ তামিম।